বক্তারা সহ আচ্ছা, তিনজনের আগে আনেন। এ পর্যায়ে জুলাই আগস্ট বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে, হাসনা হেনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে খালপাড়ে এই হাসনা হেনাকে আওয়ামী লীগের দোসররা নির্মমভাবে রামদা দিয়ে কুপিয়ে জখম করেছিল আমাদের এই বোনকে। এই বোনকে আমাদের প্রধান অতিথি তাকে সম্মাননা ক্রেস্ট দিয়ে সম্মান করছেন। এ পর্যায়ে মানিকগঞ্জ জেলার শিবালয় থানায় জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী শহীদ রফিকের পক্ষ থেকে এ পর্যায়ে মঞ্চে আসার জন্য আহ্বান করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছিলেন আরমান তানভীর, আসাদ, আলিফ, রানী বিলকিস। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আহতদের ছাত্রদলের পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি আফরোজা খান রীতা আপা তাদের সম্মাননা দিচ্ছেন। মঞ্চে আসার জন্য আহ্বান করছি আলিফ ফয়সাল। সম্মাননা গ্রহণ করার জন্য আহ্বান করছি রেজাউল ইসলাম খান সজীব ভাইকে।
এই আন্দোলনে আহত শিবালয় থানা স্বৈরাচার খুনি হাসিনা সন্ত্রাসী বাহিনীর গুলিতে গুরুতর আহত সাকিব খান, বড়টিয়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাকিব খানকে মঞ্চে এসে সম্মাননা গ্রহণ করার জন্য আহ্বান করছি। নয়ন মিয়াকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। রুবেল মিয়া, মাকসুদুর রহমান মুন্না, মোহাম্মদ আমিনুর বিশ্বাস, মোহাম্মদ রুবেল। আমি যে নামগুলো বলবো আপনারা সিরিয়ালে এক পাশ দিয়ে এসে ক্রেস্ট গ্রহণ করে আরেক পাশ দিয়ে নেমে যাবেন। চয়ন মিয়া, চয়ন মিয়া পশ্চিম সেওতা, অনু জাগির, রাসেল মাহমুদ হৃদয়, লুৎফর রহমান লিঙ্কন, হারুনা আক্তার লিজা এলজিডি, হাসিবুল ইসলাম আকাশ ঔরঙ্গাবাদ, মোহাম্মদ দীপু মিয়া দুর্বিন জাগির, সোহানুর রহমান সাগর সাবেক সহ সম্পাদক জেলা ছাত্রদল বান্দুটিয়া, সাফিনা লুৎসু বান্দুটিয়া, হৃদয় হোসেন শুভ সেওতা, ফারিয়া জাহান ফিমা, সোহান হোসেন সাদুরিয়া, আল মামুন, জাহিদ হোসেন, আমিনুল সিঙ্গায়, টুটুল ধিয়র। আমি যে নাম বললাম সবাইকে মঞ্চে এসে আমাদের প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জাহাঙ্গীর হরিরামপুর, জাহাঙ্গীরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। শাহিনুর হোসেন শাহিন, সহদপ্তর সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ, তাকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার আহ্বান করছি। মোহাম্মদ সুমন মিয়া, সাবেক সহ সাধারণ সম্পাদক সুমন মিয়াকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ ওয়াসিম পারতিল্লি, মফিজুল ইসলাম পশ্চিম সাঁওতা, মোহাম্মদ সোহেল, জাহিদুল ইসলাম জিহাদ, ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ, শিশির রহমান সুমন, আমিনুল ইসলাম পশ্চিম সেওতা, মোহাম্মদ মনির নালি, জিহাদ হাসান পশ্চিম সেওতা, আবু বকর সিদ্দিকী জয়রা, মাসুদ রানা পশ্চিম সেওতা, তানভীর হোসেন পিন্টু পশ্চিম সাঁওতা জোবায়ের আহমেদ নাইম, পশ্চিম সাঁওতা। সাহেব হাসান ঘিওর, ঘিওরের সাহেবকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। আব্দুল আওয়াল পশ্চিম সাঁওতা, রুমু পশ্চিম সাঁওতা, সিয়াম হাসান পশ্চিম সাঁওতা, জিহাদ হোসেন পশ্চিম সাঁওতা, সুজন হাফেজ পশ্চিম সাঁওতা, তানভীর আহমেদ পশ্চিম সাঁওতা, মোহাম্মদ মুকুল পশ্চিম সাঁওতা, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ শুভ মিয়া পশ্চিম সাঁওতা, লিটন হোসেন, মোহাম্মদ লিসান ঘিওর, মোহাম্মদ রফিক পশ্চিম সাঁওতা, মোহাম্মদ এবাদত সাটুরিয়া, হিমেল শিবালয়। সবাইকে মঞ্চে এসে প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ রাকিব, সাংগঠনিক সম্পাদক, দরদগ্রাম ইউনিয়ন ছাত্রদল। মেহেদি, সাধারণ সম্পাদক, বালিয়াখোড়া ইউনিয়ন ছাত্রদল। মোহাম্মদ রাকিবুল ইসলাম বিশ্বাস বাবু ভাইকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। অপু মিয়া, অপু মিয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, পশ্চিম সাঁওতা। আমিনুল ইসলাম, আমিনুল ইসলামকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য। সন্ত্রাসীরা তার মোটরসাইকেল ভেঙে জ্বালিয়ে দিয়েছিল, তাকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ রমজান গোস্তা, মোহাম্মদ রাকিব, ওয়াসিম আকরাম সবুজ উকিয়ারা, তাকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাইদুর রহমান সাইদ, সাইদুর রহমান সাইদকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মোহাম্মদ শাহিন পাতরাইল, মোহাম্মদ শাহিন, শাহিন ভাই পাতরাইল বাসা, মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ জীবন, মোহাম্মদ জীবনকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রাতুল পশ্চিম সাঁওতা, টুটুল পশ্চিম সাঁওতা, সুমন বিশ্বাস ওয়াল ইউনিয়ন ছাত্রদল সদস্য, মোহাম্মদ সুজন খান হরিরামপুর, মাকসুদুর রহমান মুন্না, গুলি লেগে পিঠ ছিদ্র হয়ে ভিতরে ঢুকে গিয়েছিল, মুন্নাকে স্পেশালি এসে আগে দেখা করার জন্য অনুরোধ করছি। ঝিটকা বাসা, মাকসুদুর রহমান মুন্না, বাসা ঝিটকা।
যারা ক্রেস্ট দিচ্ছেন তারা মঞ্চ থেকে দয়া করে নিচে নেমে যান। যারা ক্রেস্ট গ্রহণ করেছেন তারা দয়া করে মঞ্চ থেকে নিচে নেমে যান। মোরসালিন আহমেদ তুষার শিবালয়, মোরসালিন আহমেদ তুষারকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মোহাম্মদ রবিন জামশা আরমান সোহেব হোসেন শান, দপ্তর সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ, সোহেব হোসেন শানকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হামিদুর রহমান হীরা, সাবেক সহ দপ্তর সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ, হীরাকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। রাকিব নূর আবির, যুগ্ম আহ্বায়ক সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল, মহিন, রবিন, ইয়াসিন, রহিম, জহিরুল, অন্তর, অজিত, নীরব, জুয়েল, সাগর, হাসমত, সুজন, জিকো হরিরামপুর, জিকোকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রোমান মৃধা বেউথা, তাকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। ওসমান গনি আকাশ, ওসমান গনি আকাশকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। রতনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। পলাশ, রাজীব শিবালয়, জসিম শিবালয়, সকলকে মঞ্চে এসে প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মাকসুদুর রহমান মুন্নাকে একটু আলাদা দেখা করার জন্য অনুরোধ করছি। মিরাজ শিবালয়, মিরাজকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মেহেদী হাসান সানি ঘিওর, মেহেদী হাসান হৃদয় ঘিওর, শাকিল সিংগাইর, সাকিব সাটুরিয়া, উজ্জ্বল সাটুরিয়া, সজীব খান শিবলু সিংগাইর, মোহাম্মদ জনি, সাজ্জাদ হোসেন কায়েস, আশিক মহাদেবপুর, মহাদেবপুর কলেজ আশিক, সঞ্চয় দৌলতপুর থানা ছাত্রদল, পরাগ মোহাম্মদ সাহেব ঘিওর, রিজভী আহমেদ আকাশ সাবেক যুগ্ম আহ্বায়ক সিঙ্গার কলেজ ছাত্রদল, নাইম কারি নবগ্রাম, দেওয়ান সাব্বির বান্দুটিয়া, মোহাম্মদ তাসকিন আহমেদ বান্দুটিয়া, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ রাকিবুল ইসলাম মানিক সাবেক সহ সাধারণ সম্পাদক। সবাইকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিপ্লব হোসেন মিঠু সাবেক জেলা ছাত্রদলের সদস্য বিপ্লব হোসেন মিঠুকে প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। সাটুরিয়া থানার শহীদ সাদের মরণোত্তর ক্রেস্ট গ্রহণ করছেন সাটুরিয়া থানা ছাত্র দলের নেতৃবৃন্দ।
সামনে একটু পিছন ভাই।
সাটুরিয়ার কৃতি সন্তান, মানিকগঞ্জের সন্তান শহীদ সাদের মরণোত্তর ক্রেস্ট সাটুরিয়া থানা ছাত্র দলের নেতৃবৃন্দ উজ্জ্বল এবং সাকিবকে আমাদের প্রধান অতিথির কাছ থেকে গ্রহণ করার জন্য আহ্বান করছি। ঘিওরের বিপ্লব হোসেনকে আসার জন্য আহ্বান করছি। বিপ্লব হোসেন। সিম্বাদকে প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। গড়পাড়ার সিম্বাদ। ফারাবি রহমান বাদন, ফারাবি রহমান বাদনকে ক্রেস্ট গ্রহণ করার জন্য মঞ্চে আসার জন্য আহ্বান করছি। শাহিদুল ইসলাম সজল, শাহিদুল ইসলাম সজলকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মিলন মিয়া জীবন, মিলন মিয়া জীবনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
শামীম রাফি দুজনকে মঞ্চে এসে অনিক হোসেন, দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হোসেনকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে স্বৈরাচার খুনি হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্রদলের সাবেক বর্তমান সকল নেতাকর্মীদের ক্রেস্ট দিয়ে সম্মান করবেন আমাদের প্রধান অতিথি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য আফরোজা খান রীতা আপা। এ পর্যায়ে যারা বিগত দিনে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে কারাবরণ করেছে ছাত্রদল করা অবস্থায়, তাদের নাম ঘোষণা করছি, তাদেরকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মোহাম্মদ মাসুদ পারভেজ ভাই 2009 থেকে 18 পর্যন্ত ছাত্রদলের কারাবরণকারী নেতাকর্মীর তালিকা। মোহাম্মদ মাসুদ পারভেজ ভাই সাবেক সভাপতি জেলা ছাত্রদল মানিকগঞ্জ, তাকে মঞ্চে এসে প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মুস্তাফিজুর রহমান প্রিন্স ভাই সাবেক সাধারণ সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ। ওবায়দুর রহমান পাবেল ভাই সাংগঠনিক সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ সাবেক। মোহাম্মদ সবুর উদ্দিন জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ আসিফ ইকবাল আওয়াল জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মাহবুব রহমান আলম উজ্জ্বল জেলা ছাত্রদল মানিকগঞ্জ। সাইদুর রহমান রব্বানী জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ আওলাদ হোসেন সাবেক সিনিয়র সহসভাপতি দেবেন্দ্র কলেজের সাবেক সভাপতি আওলাদ ভাইকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মোহাম্মদ নাজমুল হক লিটন সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল মানিকগঞ্জ। জিএস মোহাম্মদ জিন্না খান জিন্না ভাই সাবেক সাংগঠনিক সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ আসিফুর রহমান খান রামিল ভাইকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি, সাবেক প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক জেলা ছাত্রদল মানিকগঞ্জ। খন্দকার রুবেল ভাইকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ আরিফ হোসেন মোল্লা সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল মানিকগঞ্জ। খন্দকার সাজ্জাদ হোসেন স্বপন সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল মানিকগঞ্জ।
মোহাম্মদ আরিফুল ইসলাম খোকন, সাবেক সহসভাপতি, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাবেক সহসভাপতি, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ বাদশা মিয়া, সাবেক সহসভাপতি, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ রাকিবুল ইসলাম মানিক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। সবাইকে মঞ্চে এসে প্রধান অতিথির কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মোহাম্মদ আব্দুল খালেক শুভ, না সরি, আব্দুল খালেক শুভ না, মোহাম্মদ আব্দুল খালেক, খালেক ভাই, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বেউথা, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। আমি বেউথা খালেক ভাই। শেখ মোহাম্মদ নবীন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ, নবীন ভাইকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। মোহাম্মদ শহীদুল ইসলাম লিটন, সাবেক সহসাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ সানোয়ার হোসেন ছানা, সাবেক সহসাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ সাইদুর রহমান সুজন, সাবেক সদস্য, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ মুরাদ হোসেন, সাবেক সহসাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। অ্যাডভোকেট মুরাদ হোসেন, সাবেক আহ্বায়ক সদস্য, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। আনিসুর রহমান ফরহাদ, সাবেক সহসাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। ফরহাদ ভাইকে মঞ্চে এসে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি। খন্দকার মুজাহিদুল ইসলাম তুহিন, সাবেক দপ্তর সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ মহিদুর রহমান, সাবেক প্রচার সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মহিদুর ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আব্দুল ওয়াহিদ, সাবেক সমাজসেবা সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ পালন মিয়া, সাবেক সহ সাংস্কৃতিক সম্পাদক, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। আবু মোহাম্মদ সাইদ, সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক। অ্যাডভোকেট মিজানুর রহমান, সাবেক আইন বিষয়ক সম্পাদক। মোহাম্মদ রাশেদ মান্নান রনি, সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক। মোহাম্মদ আব্দুল আলিম, সাবেক আপ্যায়ন বিষয়ক সম্পাদক। মোহাম্মদ মাসুদ আজিম, সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক। কালিদাস মণ্ডল, সাবেক সদস্য। মোহাম্মদ রুবেল ইসলাম, সাবেক সদস্য। কাজী রুবায়েত সাব্বির, সাবেক সদস্য। রুবেল মোল্লা, সাবেক সদস্য। মোহাম্মদ আবু নাহিদ, সাবেক সদস্য। মোহাম্মদ খোকন, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ মহিদুর রহমান মহিদ, জেলা ছাত্রদল মানিকগঞ্জ।
মোহাম্মদ আসলাম, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ শাহিন, জেলা ছাত্রদল মানিকগঞ্জ। মোহাম্মদ মুর্তজা হোসেন, দেবেন্দ্র কলেজ ছাত্রদলের সাবেক সহ-সভাপতি, তাকে মঞ্চে এসে কারাবরণের ক্রেস্ট গ্রহণ করেন।
আরো নাই
এই আমি মঞ্চ থেকে সবাইকে নেমে যাওয়ার জন্য আহ্বান করছি। অতিথি ছাড়া সকলকে নেমে যাওয়ার জন্য আহ্বান করছি।
নাইট করে পড়তো দা, নাইট তো নাইট করে পড়তো দা, একটি স্টেজে করে।
ভাই বাবু ভাই।
আমি তো এই যে মাঠে, হাই স্কুলের মাঠে।
আহত শরীফুল ইসলাম পাখিকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং কারাবরণকারী ছাত্রদল করা অবস্থায় যারা কারাবরণ করেছে আহত শাকিলকে ক্রেস্ট গ্রহণ করার জন্য।